যেদিন ইসরাফিল ফুঁ দিবে, সেদিনও হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকে নিজ নিজ কর্মস্থলেই যাবে, সবাই সবার কাজ শুরু করবে। ওলান থেকে, গাভীর ওলান থেকে, স্তন থেকে দুধ দহন করছে এরকম অবস্থায়, কৃষক খেতে কাজ করছে এই অবস্থায়, সবাই সবার কাজে অবস্থায় চিকন সুরে ইসরাফিলের বাঁশির আওয়াজ উঠবে। আর আওয়াজ যত বাড়বে, মানুষ ধীরে ধীরে সচেতন হবে। একটা পর্যায়ে আওয়াজের সাথে সাথে যখন জমিন কাঁপতে শুরু করবে, আর এই জমিনের ভূকম্পন শুরু হলে তো বাকি সকল সব অবস্থায় যে যেখানে সেখান থেকে দৌড় শুরু করবে। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। আল্লাহ বলেন, দুধ খাওয়াচ্ছে যেই মা তার কোলের বাচ্চা, ওই সময় অস্থিরতার পেরেশানিতে মা তার দুধের বাচ্চা ছুঁড়ে ফেলে দিবে, পাগলের মতো দৌড়বে।